হ্যালো সবাই, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একদম ফ্রিতে 5 মিনিটের একটি কার্টুন ভিডিও বানানো যায়। প্রথম ধাপে আমাদের দরকার একটি গল্প। গল্পকে আমরা ছোট ছোট সিনে ভাগ করি, যা ভিডিওর জন্য সহজ হবে। এরপর আমরা ফ্রি এআই টুল ব্যবহার করে প্রতি সিনের জন্য সুন্দর 3D cartoon ছবি তৈরি করি। এতে ভিডিও আরও রঙিন এবং আকর্ষণীয় হয়। এখন গল্পের লেখাকে আমরা ভয়েসে রূপান্তর করি। এখানে আমরা ক্যাপকাট বা TTSMP3 ব্যবহার করতে পারি। ভয়েস বাংলাতে হবে, যা ভিডিওকে প্রাণবন্ত করে তোলে। সব ছবি এবং ভয়েস ওভার ক্যাপকাটের মতো ফ্রি ভিডিও এডিটরে বসিয়ে টাইমলাইন অনুযায়ী এডিটিং শেষ হলে আমাদের কার্টুন ভিডিও সম্পূর্ণ তৈরি। সব চরিত্র আনন্দে নেয়। এইভাবেই আপনি একদম ফ্রিতে নিজের 5 মিনিটের কার্টুন ভিডিও বানাতে পারবেন। আপনিও চেষ্টা করুন।